বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি এই কাঁঠাল বিচিগুলোকে ছিলে পরিষ্কার করে কিভাবে রান্না করব সেই পদ্ধতিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে আমি এখানে কাঁঠাল বিচি নিয়েছি, কয়েকটা আমি গোটা রেখেছি। গোটাগুলোকে আমরা চামড়া ছিলে গোটা অবস্থায় এভাবে চামড়া ছিলে ভিজিয়ে রাখবো। ভিজাবো কি দিয়ে অনেকটা পদ্ধতি আছে, একদম সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এই কাঁঠাল বিচি পরিষ্কার করার এরকম কয়েকটা আমি গোটা গোটা দিচ্ছি একটা ছুরির সাহায্যে। এভাবে করে আগে সাদা চামড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর কতগুলাকে আমি একটু বটি দিয়ে দুই ফালি করে নিলাম। একটা ছুরি দিয়ে করলে আমার ছুরিটা কিন্তু ছোট, সেজন্য আমি বটি দিয়ে করে নিয়েছি। এভাবে বটি দিয়ে যদি দুই ফালি করে না হয় তাড়াতাড়ি কিন্তু চামড়াটা কিন্তু ছিলতে সুবিধা হয়। ভিজানোর একটা টিপস আছে, ছোট ছোট টিপসের সহকারে আমি একদম সহজ পদ্ধতিতে এই কাঁঠাল বিচি পরিষ্কার করাটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এভাবে করে সবগুলা কাঁঠাল বিচির পাতলা এই সাদা চামড়াটা আমি এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। দুই টুকরা করে নিলে কিন্তু খুবই সুবিধা হয়, চামড়া ছাড়িয়ে নেওয়াটা খুব সহজে উঠে যায়। এই তো সবগুলা কাঁঠাল বিচি আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, একদম শুকনা, এখন আমি কোনো পানি দিই নাই। এবার এই গোটা লেবুটাকে আমি এখন পিস করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ লবণ। কিভাবে এই লাল পাতলা আবরণটা আমি পরিষ্কার করব সেটার জন্য কি কি পদ্ধতি ইউজ করছি, কি কি টিপস দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দিলাম এক চামচ লবণ আর গোটা লেবুটা আমি রস করে দিয়ে দিচ্ছি, একটা লেবুর রস আর সোডা, এই তো বেকিং সোডা আমি এক চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি।
হাতের সাহায্যে একটু ভালো করে সবগুলাকে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি আমি গরম পানি, একদম টাটকা গরম বলক দিয়ে আসছে এরকম গরম পানি এনে আমি মিশিয়ে দিলাম। এই গরম পানি দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 20 থেকে 30 মিনিট। হাতের কাছে যদি 20 মিনিট সময় থাকলে 20 মিনিট, আর 30 মিনিট থাকলে 30 মিনিট, কোনো অসুবিধা নেই সময়টা, কিন্তু এর চেয়ে বেশি সময় লাগে না। ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। এই তো আমি 30 মিনিট পর ফিরে আসলাম। এভাবে আঙ্গুল দিয়ে কচলালেও উঠে যাচ্ছে, অনেকটা নরম হয়ে গেছে। তবে এভাবে করে আমি এই লাল চামড়াটা ছাড়বো না, আমি এটাকে একটু সহজ পদ্ধতি দেখাচ্ছি আপনাদেরকে। একটা প্লাস্টিক বোতল, খালি একটা প্লাস্টিক বোতল, বোতলের মধ্যে আমি সবগুলাকে ঢুকিয়ে দিচ্ছি যতটুকু পারি। এই তো বোতলের মধ্যে আমি অর্ধেক করে ঢুকিয়ে নিয়েছি, বোতলের অর্ধেক পুরোপুরি নিয়ে নেই, কারণ নড়ার জন্য জায়গাটা লাগবে। অল্প করে একই ভিজানো পানিগুলো দিয়ে দিচ্ছি, যেটা সোডার পানি। ঢাকনাটা ভালো করে ঢাকনাটা মেরে দিচ্ছি। তারপরে এভাবে করে নেড়ে নেড়ে আমি লাল চামড়াটা ছাড়িয়ে নিব। শব্দটা বেশি হবে সেজন্য আমি অফ ক্যামেরার মধ্যে ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। এভাবে করে একদম জোরে জোরে 5 মিনিট ঝাঁকালে কিন্তু পরিষ্কার হয়ে যায়। এগুলো না হয় একটা একটা ছিলতে অনেকক্ষণ সময়ের প্রয়োজন হয়। দেখুন মোটামুটি প্রায় পরিষ্কার হয়ে গেছে। আমি আর কয়েকটা এখানে হালকা পাতলা আছে, এগুলা বাকি অর্ধেকের সাথে দিয়ে দিবা। আর হাতে দিয়ে যদি একটু এরকম করে ডলা দেয় তখনও পরিষ্কার হয়ে যায়। সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এভাবে করে আমি বাকি সবগুলা পরিষ্কার করে নেবো। আর অল্প এই তো আমি সবগুলা কাঁঠাল বিচি ধুয়ে নিলাম। এই পানি দিয়ে আমি এই ডেক্সি দিয়ে আমি একটু 50% সিদ্ধ করে নিব, কারণ আমি যদি ফ্রোজেন করে রাখতে চান অবশ্যই অবশ্যই একটু সিদ্ধ করে নেবেন, হাফ সিদ্ধ। 50% সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবেন। পানি ঝরিয়ে ঠান্ডা করে বক্স করে ডিপে রেখে দিলে পুরো এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আমি কাঁঠাল বিচিটা রান্না করে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
এই কাঁঠাল বিচিটা রান্না করছি আমি কি দিয়ে, লইট্টা শুটকি দিয়ে। আমি ভালো করে লইট্টা শুটকিগুলোকে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। শুটকি আগে আমি তেলে ভেজে নিব। শুটকিগুলোকে একটু তেলে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি 4 কুচ রসুন কুচি, অল্প পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বাটিতে 2 চামচ লাল মরিচের গুঁড়া, এই চামচের সাহায্যে 1 চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ নিয়ে পানি দিয়ে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। কাঁঠাল বিচিতে একটু সামান্য মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে হয়। অল্প পানি দিয়ে কষিয়ে নিব। এখানে আমি কাঁঠাল বিচিগুলাকে হাফ সিদ্ধ করে নিয়েছি। যেগুলো সিদ্ধ হয় না এগুলো এখন যখন রান্না করব তখন সিদ্ধ হয়ে যাবে। এই তো চাপ দিলে কিন্তু ফেটে যাচ্ছে, তার মানে আমার 50% হয়ে গেছে। কতটা নরম হয়ে গেছে, বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না। দুইটা আলুকে আমি এই কাঁঠাল বিচির সাইজ করে কেটে নিয়েছি ছোট ছোট। কাঁঠাল বিচি আর আলু একসাথে রান্না করলে, আলু আর কাঁঠাল বিচি যদি শুটকি দিয়ে একসাথে রান্না করলে কিন্তু খুবই মজা হয়। দুইটা মিক্স করে আপনারা একবার রান্না করে দেখবেন। হয়তো আজকে আমার ভিডিওতে কোনো ডিস্টার্ব হতে পারে, কথা হয়তো ডবলও হতে পারে। আমার মোবাইল একটু বেশি ডিস্টার্ব করতেছে, মাঝখানে কেটে যাচ্ছে, সেই জন্য। এই তো 2 মিনিট আমি কষিয়ে নিলাম। আমার লইট্টা শুটকিগুলো একদম ভাঙা হয়ে গেছে। যদি ভেঙে যায় তাহলে ওই শুটকিটা কিন্তু খুবই মজা হয়। আসলে একটা সুগন্ধি বের হয়েছে। যে শুটকিগুলো গোটা গোটা থেকে যায় ওগুলো অতটা মজা হয় না। পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু আলু সিদ্ধ হতে লাগবে আর সাথে কাঁঠাল বিচি বাকিটাও সিদ্ধ হয়ে যাবে। আমি এতটুকু পানি দিলাম।
এই তো আমার কাঁঠাল বিচি ফুল সিদ্ধ হয়ে গেছে। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিব। হয়ে গেল আমার লইট্টা শুটকি দিয়ে কাঁঠাল বিচি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমি একদম ফার্স্ট টু লাস্ট আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে আমি কাঁঠাল বিচি পরিষ্কার করে নিয়েছি, সবগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।